জয় শ্রী রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শীত কেমন পড়ছে বলো? ঠান্ডা কেমন? আমাদের এখানে কিন্তু শীত পড়া শুরু করেছে এবং আমরা সোয়েটার পরতেও শুরু করে দিয়েছি, তাই তো? দেখো আজকে ননি, গপু, কালাচাঁদ, গোপালি, লাড্ডু সবাই সোয়েটার পরতে শুরু করে দিয়েছে। আর এখানে সন্ধ্যের পর থেকে ভালোই ঠান্ডা পড়ছে। কয়েকজন তোমরা আমাকে কমেন্টে লিখে জানাচ্ছ, দিদি ভাই তুমি ইংলিশে কেন ভিডিও করছো, ইংলিশে কেন কথা বলছো? তো আমি কিন্তু ইংরাজিতে ভিডিও করছি না, ইউটিউব থেকে অটোমেটিক কথাগুলো ইংলিশে ডাব হচ্ছে। তো তোমরা একটা কাজ করবে, যখন ভিডিওটা দেখবে ভিডিওর ঠিক মাথার ওপরের ডান দিকে 3 ডট আছে, সেখানে গিয়ে অডিও ট্র্যাক বলে একটা অপশান আছে।
থ্রি ডটের ওই থ্রি ডট।
এছাড়া আরও অনেক অপশান রয়েছে, এখানে স্পিড বাড়ানো যায় ভিডিওর, ঠিক আছে। তারপরে ভিডিও ডেটা সেভার, তুমি কোন মুডে দেখতে চাইছো সেটা রয়েছে। তারপরে পরেই দেখবে অডিও ট্র্যাক বলে একটা অপশান আছে, ওই অপশানে যাবে, দুটো অপশান পাবে, একটা অরিজিনাল বাংলা পাবে আর একটা ইংলিশ পাবে, যেটাতে তোমরা শুনছো। তো সেইটা থেকে তোমরা বাংলা সিলেক্ট করে নিও, তাহলে কিন্তু আসল যে কথা রয়েছে তো সেটাই তোমরা শুনতে পারবে। হয়তো ছোটো ছোটো ভাই বোনেরা বুঝতে পারছো না, এটা শুধুমাত্র ননী গোপুর ভিডিওর সঙ্গে হচ্ছে না, অনেকের সাথেই এটা হচ্ছে। ইউটিউব অটোমেটিক্যালি না কথাগুলোকে ডাব করে দিচ্ছে, যার জন্য কথাগুলো তোমরা বাংলার জায়গায় ইংলিশে শুনতে পারছো। পুরোপুরি কম্পিউটারাইজড, তাই জন্য কথাগুলো তোমরা বাংলায় শুনতে পারছো না। আমি কিন্তু আলাদা করে ইংরাজিতে ভিডিও করছি না। তো তোমাদের বলে রাখলাম, ওই সেটিংয়ে যাবে, ভিডিওর ওপরে ঠিক ডান দিকের 3 ডটে, তো সেখান থেকে অডিও ট্র্যাক ওখানে চেঞ্জ করে নেবে, তাহলে তোমরা বাংলায় শুনতে পারবে। কেমন? এটা শর্টস ভিডিও এবং লং ভিডিও দুটোর ক্ষেত্রেই হচ্ছে। তো এই দেখো আমার গোপুরা। এবারে তোমরা সকলেই গোপাল সোনাদের প্রসাদ দর্শন করো বন্ধুরা। আজকের গোপাল সোনাকে নিবেদন করেছিলাম চাউমিন। তো গোপাল সোনারা আজকের এই শীতের পোশাক পরে দেখো সব জবুথবু হয়ে গেছে ঠান্ডায়। আমাদের এখানে এখন বেশ ভালোই ঠান্ডা পড়েছে, আর রাতের দিকে তো বেশ ভালোই পড়ে। তো এখন হালকা হালকা যে শীতের পোশাকগুলো রয়েছে, যেমন পঞ্চু কিংবা হালকা যে সোয়েটারগুলো, সেগুলো পরেছে আমাদের গোপু সোনা, আমাদের এই যে গোপালি, আমার কালাচাঁদ আর ননি। এই দেখো সাগর কি কি বানিয়েছে, মা জগদ্ধাত্রী আর বাবু গোপাল আর একটা পিকাচু বিকাম টেডি বিয়ার। এই টেডি বিয়ারটাই খুব সুন্দর লাগছে, সবার ফেভারিট হচ্ছে এই টেডি বিয়ারটা। আর ওর গোপুর খেলনা, ওটা নিয়ে খেলে। এই ওর ঠাকুর আর এই ও। 3 ঘন্টার মধ্যে ও রেডি করে নিয়েছে, পুরো কমপ্লিট করে নিয়েছে। সুন্দর হয়েছে রে এই পিকাচু, তারপরে তোর এই লালা গোপাল, আর এখানে তোর মা জগদ্ধাত্রী, সিংহ করেছে, হাতি করেছে, আবার পেন দিয়ে চোখ করেছে।
একটা জিনিস হাসি পাচ্ছে একটা জিনিস দেখে।
কি রে?
সে বল।